এয়ারপোর্টে নেমে যেমন একটি ভয়হীন নিঃশ্বাস নিয়েছিলাম, আজ আমার বাপদাদার বাড়ি, আমার জন্মস্থান সৈয়দপুরে এসে তেমনি একটি শান্তির নিঃশ্বাস নিতে পারলাম। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি। আপনাদের সবাইকে সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা। জাতীয়তাবাদী শক্তিকে আজ একত্রিত দেখে আমি ভীষণ আনন্দিত। আপনারা জানেন, অসংখ্য তাজা প্রাণের বিনিময়ে বাংলাদেশ একটি নতুন স্বাধীনতা অর্জন করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয়েছে স্বৈর শাসকের। এই আন্দোলনে উত্তরাঞ্চল সহ সারা দেশের যারা শহীদ হয়েছেন, তাদের ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। তাদের এই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, তাদের ঋণ আমরা কোনোদিনও কোনোদিনও আপনারা আমরা শোধ করতে পারবো না। এই আত্মত্যাগ আমাদেরকে যে কোনো স্বৈর শাসকের বিরুদ্ধে অনুপ্রেরণার প্রতীক হয়ে থাকবে। আহত ভাই বোনদের প্রতি আমার সমবেদনা। আমি আমার সাধ্যমতো তাদের পাশে থাকব। বিশেষ এই মুহূর্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানকে স্মরণ করছি। আমার সবসময়ই জন্মভূমি এবং জন্মস্থান নিয়ে সবসময় কিছু করার স্বপ্ন ছিল। সেই স্বপ্ন বাস্তবায়নে আপনাদের সম্মিলিত সহযোগিতা চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফেরাত এবং বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তির কামনায় আবারও দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি।
চান যদি আপনি সুযোগ পান এইটা আপনি বলবেন স্বপ্নটা বলবেন
আমার হ্যাঁ আমার জন্মস্থান, জন্মভূমি, এখানে যারা বাস করে তারা আমার সবাই ফ্যামিলি। আমি তাদের জন্য কিছু ভাববো, তাদের জন্য আমার স্বপ্ন আছে, তাদের জীবনের উন্নয়ন, এই আমার এই সৈয়দপুরের উন্নয়ন, এটা এগুলোই আমি করব। তাদের ভবিষ্যৎ নিশ্চিত করা, এডুকেশন, জব, তো এগুলো সব কিছু যা যা করলে আমাদের সৈয়দপুরের প্রতিটি মানুষের উন্নয়ন হবে, কিশোরগঞ্জ সহ সবাইকে আমি এতটুকুই বলতে পারি যে আমি আমি দোয়া চাচ্ছি সবার কাছে যাতে আমি তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি। এটাই আমার লক্ষ্য থাকবে।
আর আপনার রাজনৈতিক ক্ষোভটা আমরা জানতে চাচ্ছি আসলে কষ্টটা কিসের আপনার?
না, রাজনৈতিক ক্ষোভ না, আমি তো যে রাজনীতির সঙ্গে আছি, আমি তো সেই দলের সঙ্গেই আছি। দল তো আমাকে সম্মানিত করেছে, অনেক সম্মান দিয়েছে, অনেক ভালোবেসেছে, সব সময় আপনার আমার যত্ন নেয় দল। তো আমি তো আমার ক্ষোভ নেই।
না আমি আমি আপনার দলের বিষয়ে বলিনি আমি দুঃখিত।
প্রতিহিংসার রাজনীতি তো আপনাদের যেমন ক্ষোভ আছে, তেমনি আমাদেরও ক্ষোভ আছে। দেশটা তো আমাদের, তাই না? আমাদের সন্তানদের, আমাদের ভবিষ্যতের, এটা আমাদের দেশ। ভালোবাসা সুখে দুঃখে আমাদের দেশকে আমরা ভালোবাসি, এই ভালোবাসা চিরন্তন থাকবে।
আপনার ঢাকা বি-
আপনি কি আপনার এলাকায় নির্বাচনী নির্বাচনে অংশ নেবেন কিনা এটা বলেন।
দেখুন, নির্বাচনের ব্যাপারটা এখন এখনো আসেনি। এটা আমার দলের নীতি নির্ধারক হাইকমান্ড, তারা যখন সিদ্ধান্ত নেবে এবং নির্বাচন যখন দেবে, সেটা আমার দল সিদ্ধান্ত নেবে। সে বিষয়ে আমি এখন আপনাদেরকে কোনো নির্দিষ্ট কিছু বলতে পারবো না।
দল যে সিদ্ধান্ত দিবে সেটাই স্বাগত জানাবো।
দল যেটা সিদ্ধান্ত দেবে সেটাকেই আমরা।
ঢাকা বি- ঢা- ঢা- ঢাকা বিমানবন্দরে নেমে আপনি গান শুনিয়েছিলেন আমাদের শোনাবেন?
স্বাগত জানাবো
আজকে আমি এসছি, আজকে এসে আমি
কবর করতে।
বাড়িতে
আমাদের
আমার বাড়িতে এসেছি বাড়িতে আছে দোয়া খান।
দোয়া খায়ের করতে এসেছি। আমার ফ্যামিলি কবরস্থানে দোয়া করব, প্লাস আমার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির দোয়া করব এবং সকল শহীদদের দোয়া করব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করব। এই দোয়ার জন্যই এসেছি, আপনাদের সকলকে এই দোয়াতে আমি চাই। আল্লাহ কার হাত কবুল করবেন আমরা জানি না।